আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান। আমি এই আজ থেকে দুই তিন দিন আগে আমার একজন পেশেন্টকে নিয়ে, আমার আত্মীয়কে নিয়ে হুজুরের কাছে আসছিলাম। তো হুজুর দেখে ট্রিটমেন্ট করেছে। তো আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটাই সুস্থ। তো তবে হুজুর আর কি আমাদের ট্রিটমেন্ট করার পরে হুজুর বলেছিল যে একজন ভালো ডক্টরের কাছে যেতে। তো যেই ডক্টরের কাছে আমরা গিয়েছি সেটা হুজুরই আর কি রেফারেন্স দিয়ে দিয়েছে কোন ডক্টরের কাছে যেতে হবে, একজন নিউরোলজিস্ট। তো আলহামদুলিল্লাহ ওনার কাছে যাওয়ার পরে উনি ট্রিটমেন্ট দিল। তো পরবর্তীতে ডক্টর আর কি বলেছে আমাদেরকে যে আমরা যদি আর দুই দিন লেট করতাম, ডিলে করতাম, তাহলে আর কি হুজুর এই পেশেন্ট কিন্তু প্যারালাইজ হয়ে যেত। তো আল্লাহর অশেষ রহমত যে আমরা সঠিক সময় হুজুরের কাছে আসতে পেরেছি এবং আমরা এই ডক্টরের ট্রিটমেন্টটাও সঠিক সময় নিতে পেরেছি। তো আপনারা যারাই আর কি এই ধরনের ট্রিটমেন্ট করবেন আলেমদের কাছে থেকে করবেন, আর পাশাপাশি এই আলেমদের দ্বারা এই চিকিৎসার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন একজন ডক্টরও দেখাইতে, কারণ তাহলে রুগী তাড়াতাড়ি রিকভার করবে। আলহামদুলিল্লাহ আমাদের রুগী খুব দ্রুত রিকভার করেছে। তো আপনাদেরকেও আমি পরামর্শ দিব বা বলবো যে আপনারা এই জিনিসটা ফলো।
আর আপনার সাথে আমার কতদিন যে সম্পর্ক, আপনি তো বললেন তিন দিন আগে।
জি,
আমার এখানে আপনি আসছেন কতদিন আগে?
মানে প্রথম প্রথম আমি আপনার এখানে এসেছি প্রথম সেই দুই হাজার চব্বিশ সালের নভেম্বর, অক্টোবর অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের প্রথম দিকে।
হ্যাঁ,
তো আমি আরজে নীরবের একটা ভিডিও দেখে সেখান থেকে হুজুরের ঠিকানা পাই। আমি ওই ভিডিওটা সম্পূর্ণ এক ঘন্টার একটা ভিডিও ছিল, সম্পূর্ণ দেখে ঠিকানা বের করে খুঁজে আমি এসেছিলাম। আলহামদুলিল্লাহ তখন আমি আমার নিজের একটা ট্রিটমেন্টের জন্য এসেছিলাম, তো এটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর এখন আমি আমার নিজের আত্মীয় নিয়ে নিয়ে এসেছিলাম আর কি, আমার ভাস্তিকে নিয়ে, তাও সেটা কয়েক বছর, এক বছর পরে আর কি
প্রায় এক বছর পরে। ঠিক, দোয়া চাই।
সমাধান পেয়েছি।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।